আপনারা অনেকেই জানেন যে সরকারি নির্দেশনা অনুযায়ী যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো ওই দিনে আর একটা ভোট গ্রহণ হবে, সেই ভোটের নাম হচ্ছে গণভোট। এই ব্যাপারে তো আমরা সবাই কম বেশি আগেও শুনছি। এখন সরকারি নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা মসজিদে এই নির্বাচনের আগ পর্যন্ত প্রত্যেকটা জুম্মা ইনশাআল্লাহ ঘোষণা করার জন্য আহ্বান করা হয়েছে। দেশের চাবি আপনার হাতে। কয়েকটা মানে পয়েন্টের উপরে এই গণভোটটা অনুষ্ঠিত হবে। সেখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে হ্যাঁ ভোট আর একটা হচ্ছে না ভোট। তো এখানে কয়েকটা পয়েন্ট আছে যে আপনি যদি এই দেশের কিছু সংস্কার চান তাহলে হ্যাঁ ভোট দিবেন, আর যারা চান না তারা না ভোট দিবেন। এই ব্যাপারে এখানে লেখা আসছে আর কি। তো আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, আরও বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ ভোট দিলে উপরের সব কিছু পাবেন, আর না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে। প্রচারে গণভোট বিষয়ে জনসচেতনামূলক প্রচার কার্যক্রম, প্রধান উপদেষ্টার কার্যালয়, ঢাকা।